নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে থার্টি ফোর সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা এই ভিডিওটা একবার দেখলে প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং নিয়ে কিন্তু আর কোনো রকমই সমস্যা থাকবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে মেন কাপড় নিয়েছি আর এখানে আমি অস্তর নিয়েছি। তো প্রথমে এখানে আমরা অস্তরের মধ্যে কাটিং করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অস্তরটাকে দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। এখানে একটা জিনিস মনে রাখবেন, ব্লাউজ কিন্তু সবসময় আমাদের দুভাঁজে কাটিং করতে হয়। তো এখানে আমি দুভাঁজ করে রেখেছি আর উপরের দিকে প্রথমে লাইনটা টেনে নিয়ে কাপড়টাকে সোজা করে নিয়েছি। এবারে দেখুন প্রথমে এখানে আমি পেছনের পার্ট কাটিং করব। তার জন্য এখানে আমি পেছন পাটের মধ্যে হাই হুক করব। তো পেছন পাটের মধ্যে আমি হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। এবারে আমাদেরকে এখানে লম্বাটা নিয়ে নিতে হবে ব্লাউজের। তো আপনাদের মেজারমেন্টে ব্লাউজের লম্বা যত থাকবে তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নেবেন। যেমন আমার মেজারমেন্টে ব্লাউজের লম্বা আছে সাড়ে তেরো ইঞ্চি। তারপরে এখানে আমাদেরকে আবারও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে সেলাই মার্জিন। ঠিক আছে, এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমি টোটাল নিয়ে নিলাম ব্লাউজের লম্বা চোদ্দো ইঞ্চি। পেছন পাটের মধ্যে কিন্তু আমাদেরকে ব্লাউজের লম্বাটা হাফ ইঞ্চি বেশি নিয়ে নিতে হয় আর সামন পাটের মধ্যে আমাদেরকে এক ইঞ্চি নিতে হয়। তো এবারে দেখুন দুটো লাইনকে সোজা করে টেনে নিয়েছি। এবারে আমাদেরকে এখানে শোল্ডারের মাপ নিয়ে নিতে হবে। তো এখানে আমি শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি চেস্টের জন্য। যেহেতু এখানে আমার পেছন পাটের মধ্যে গলার লম্বাটা ডিপ আছে সেজন্য এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম শোল্ডার। এবারে দেখুন আমাদের এখান থেকে আর্মহোল নিয়ে নিতে হবে। তো এখানে আমি আর্মহোল নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি একইভাবে। তো এবারে দেখুন এখান থেকে আমাদের প্রথমে চেস্টের লাইনটাকে সোজা করে টেনে নিতে হবে। তো এইভাবে সোজা করে টেনে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে পেছন পাটের মধ্যে আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে একটা দাগ তুলতে হবে আর এখানে আমাদের আর্মহোলটার ঠিক মিডিল পাশে একটা এইভাবে দাগ তুলে নিতে হবে। এবারে দেখুন এই দাগটার সাথে আমাদেরকে এইভাবে গোলাইটা দিয়ে দিতে হবে। এবারে আমাদেরকে এখানে চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। যেমন আমার মেজারমেন্টে চেস্ট আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে চার ভাগের এক ভাগ চলে আসবে সাড়ে আট ইঞ্চি। ঠিক আছে, এখানে সাড়ে আট ইঞ্চিতে একটা আমাদের দাগ দিয়ে দিতে হবে। এবার এখানে দেখুন আমাদেরকে কোমরের মাপটাও নিয়ে নিতে হবে। তো কোমর আছে এখানে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে ছয় ইঞ্চি চলে আসবে, চার ভাগের এক ভাগ। তারপর এখানে আমরা পেছন পাটের মধ্যে যে টেকিং দেবো সেই টেকিংয়ের জন্য আমি হাফ ইঞ্চি এক্সট্রা আবারও নিয়ে নিচ্ছি। তাহলে টোটাল এখানে আমি নিয়ে নিব কোমরের মধ্যে সাত ইঞ্চি। এরপর এখানে দেখুন আমাদেরকে সাইডের মধ্যে আবারও লুজিংয়ের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। যদি আমরা কখনো ব্লাউজটাকে লুজ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মার্জিনটুকু রাখতে হবে। তো এবারে আমি এখানে এই দুটো লাইনকে একসাথে এভাবে টেনে নিয়েছি। এবারে দেখুন এখানে আমাদের টেকিংয়ের জন্য পেছন পাটের মধ্যে সাইডের থেকে আমাদেরকে নিয়ে নিতে হবে সাড়ে তিন ইঞ্চি। এবারে নিচের দিক থেকে আমাদেরকে একইভাবে সাড়ে তিন ইঞ্চি উপরের দিকে নিয়ে নিতে হবে।
তো এইভাবে দাগটাকে টেনে নিয়ে আমাদেরকে দুই সাইডে এইভাবে টেকিংয়ের জন্য মার্কটাকে করে নিতে হবে। এবার এখানে আমাদেরকে গলার চড়াটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার গলার চড়াটা আছে আড়াই ইঞ্চি। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। আর এখান থেকে আমাদের নিচের দিকে গলার লম্বাটা নিয়ে নিতে হবে। তো যেহেতু এটা আমার পেছন পাটের মধ্যে ডিপির আছে, তো এখানে আমার গলার লম্বাটা আছে সাড়ে নয় ইঞ্চি। এখানে আমি টোটাল নিয়ে নিচ্ছি দশ ইঞ্চি, হাফ ইঞ্চি উপরে আমাদের সেলাইয়ের জন্য চলে যাবে। এবারে দেখুন নিচের দিকে আমি চড়াটা একটু বেশি নিয়ে নেব, উপরের দিকে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, তো আমি নিচের দিকে চড়াটা নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। এবারে এই দুটো লাইনকে একসাথে এখানে মিলে নিতে হবে। এরপর এখানে আমি গলার শেপটাকে দিয়ে দেবো। তো এখানে আমি রাউন্ড শেপ রাখছি, আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিতে পারেন। তো এভাবে গলার শেপটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার পেছন পার্টের মার্কিং করা কমপ্লিট। এবারে এখানে আমাদেরকে সামনের পার্ট মার্কিং করে নিতে হবে। তো এখানে আমরা পেছনের পার্টটাকে উপরের দিকে এইভাবে রেখে দেবো। আর এখানে আমাদের নিচের দিকে যে কাপড়টা আছে, তো এখানে দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু আমার দুভাঁজ করাই আছে। এবারে প্রথমে এখানে আমাদের একটা সোজা দাগ টানতে হবে। এবারে এই দাগটার থেকে নিচের দিকে আমাদের ব্লাউজের লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি ব্লাউজের লম্বাটা নিয়ে নেব চোদ্দো ইঞ্চি। এই দাগটাকেও আমাদেরকে এখানে সোজা করে টেনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দাগটা টেনে নিয়েছি। এবার এখানে আমাদেরকে শোল্ডারের মাপটা নিয়ে নিতে হবে। সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম শোল্ডারের মাপ। আর এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি একইভাবে সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে আমাদের চেস্টের লাইনটাকেও সোজা করে টেনে নিতে হবে। এবার এখানে চেস্টে চার ভাগের এক ভাগ নিয়ে নেব সাড়ে আট ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। এখানে আমাদেরকে সামন পাটে যে আমরা আর্মহোলের গোলাইটা দেব, এখানে আমাদেরকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে এই দাগটাকে এইভাবে আমাদের মিলিয়ে নিতে হবে। তারপরে এই দাগটার থেকে উপরের দিকে আমাদের হাফ ইঞ্চিতে একটা এইভাবে দাগ তুলে নিয়ে এখানে আমাদেরকে সামন পাটের আর্মহোলের গোলাইটাও এইভাবে দিয়ে দিতে হবে। নিচের দিকে কোমরে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। তো কোমরে চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি। তারপরে দেখুন এখানে আমাদের টেকিং হবে প্রিন্সেস কাটে, তার জন্য এক্সট্রা আমি দেড় ইঞ্চি নিয়ে নিলাম আর দেড় ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। লাইন দুটোকে এইভাবে আমাদেরকে টেনে নিতে হবে। গলা চড়াটা নিয়ে নেব, এখানে গলা চড়াটা আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এবার এখান থেকে আমাদের সামন পাটে গলার লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি গলার লম্বাটা, কারণ এটা আমার রেডি হবে পাঁচ ইঞ্চিতে। এবারে দেখুন এখানে এইভাবে দাগটাকে টেনে নিয়ে রাউন্ড শেপ আমি করে নিচ্ছি। এবার এখানে আমাদেরকে প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য সাইডের থেকে আমাদের নিয়ে নিতে হবে চার ইঞ্চি, আর উপর থেকে আমাদের টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে সাড়ে নয় ইঞ্চি।
এবারে আমাদেরকে নিচের দিকেও চার ইঞ্চিতে এভাবে মার্ক করে নিতে হবে আর এই দাগটাকে আমাদেরকে টেনে নিতে হবে। এবার টেকিং দেওয়ার জন্য এখানে আমরা যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই দেড় ইঞ্চিকে আমাদের এই দাগটার থেকে এই সাইডে নিয়ে নিতে হবে আর নিচের দিক থেকে উপরের দিকে আমাদের দুই ইঞ্চিতে একটা এভাবে দাগ দিতে হবে। এবার আমাদের এই তিনটে দাগকে একসাথে মিলাতে হবে। তো প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আর্মহোলের ঠিক মিডিল থেকে এইভাবে আমি শেপটাকে প্রথমে ডট ডট করে নিচ্ছি, তারপরে এখানে আমাদেরকে এইভাবে ডার্ক করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রিন্সেস কাটের মার্কিং করা কমপ্লিট। এবারে দেখুন সামন পাটের মধ্যে কিন্তু আমি বলেছি আমরা এক ইঞ্চি ব্লাউজের লম্বাটাকে বাড়াবো। তো এখানে আমি চোদ্দো ইঞ্চি নিয়েছিলাম, তো এবার এখানে আমি হাফ ইঞ্চি আবার এক্সট্রা নিচের দিকে নিয়ে নিচ্ছি। তো এখানে তাহলে আমার হয়ে যাচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি ব্লাউজের লম্বাটা সামন পাটের, ঠিক আছে। এবারে দেখুন এখানে আমাদেরকে এই দাগটাকে এইভাবে মিলে নিতে হবে। এবারে আমাদেরকে এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করে নিতে হবে। সাইডের মধ্যে কাটিং করে নেওয়ার পরে এখানে আমাদেরকে গলার কাটিংটাও করে নিতে হবে। তো একই সাথে এখানে আমি পেছন পাটকেও কাটিং করে নিচ্ছি। তো এরপর এখানে আমাদের আর্মহোলের মধ্যে কাটিং করে নিতে হবে, তারপর এখানে আমাদের সাইডের মধ্যে কাটিং করে নিতে হবে। এবারে দেখতে পাচ্ছেন প্রিন্সেস কাটের যে শেপটা আছে এটার মধ্যে আমাদেরকে এইভাবে সুন্দর করে কাট করে নিয়ে এখানে যে আমরা দেড় ইঞ্চি নিয়েছিলাম টেকিংয়ের জন্য, সেই দেড় ইঞ্চিকে এখানে আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সামনের পাট কাটিং করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে একইভাবে পেছনের পাটকেও কাটিং করে নিতে হবে। যেমনটা এখানে আমরা ড্রয়িং করেছি ঠিক তেমনটাই এখানে আমাদেরকে কাটিং করতে হবে। এখানে আমরা কোনো রকমভাবে এক্সট্রা কাপড়কে কাটিং করব না। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেছন পাট কাটিং করা কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন অস্তরের মধ্যে আমি কাটিং করে নিয়েছি। এবারে আমাদেরকে এই পাটগুলো রেখে মেন কাপড়ের মধ্যে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মেন কাপড়ের মধ্যে কাটিং করে নিয়েছি সামনের পাট এবং এখানে আমি পেছনের পাট কাটিং করে নিয়েছি। খুবই সহজভাবে আমি আপনাদেরকে চৌত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।